দেশব্যাপী ফুল স্পিডে ইন্টারনেট কবে চালু হবে এ বিষয়ে সর্বশেষ আপডেট শেয়ার করব আপনাদের সাথে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। টানা পাঁচ দিন গত বৃহস্পতিবার রাত নয়টা থেকে ইন্টারনেট বন্ধ থাকার পর গতকাল রাত থেকে সীমিত পরিসরে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু হলেও এখনও সবাই ইন্টারনেট পাচ্ছে না। এদিকে কবে নাগাদ দেশব্যাপী ইন্টারনেট সেবা চালু হবে সে বিষয়ে এখনও সুনির্দিষ্ট কিছু বলতে পারছে না বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। মঙ্গলবার রাত আটটার পর প্রাথমিকভাবে শুধু বাংলাদেশের রাজধানী ঢাকা এবং বাণিজ্যিক শহর চট্টগ্রামের কিছু কিছু এলাকার ব্রডব্যান্ড সংযোগগুলো চালু হয়েছে। অন্যান্য বিভাগে কবে নাগাদ আসবে সে ব্যাপারে বিটিআরসি সচিব নূরে খাজা আলামিন বলেছেন, ধাপে ধাপে আসবে, কাজ চলছে, দিয়ে দিবে। আসলে এটা টেকনিক্যাল বিষয়, অনুমান করে এখনো বলা যাচ্ছে না যে কবে আসবে, তবে খুব শীঘ্রই আসবে। দর্শক, ইন্টারনেট সম্পর্কিত এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট আসা মাত্র জানিয়ে দেওয়া হবে। পরবর্তী আপডেট আসা মাত্র পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং চ্যানেলের নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।